আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি তাবিজ, শয়তানি বশীকরণ। এটি সিপলি তাবিজ। যে কোনো নারীকে আপনি অহংকারী যেগুলো নারী, আপনি তার দেমাগ ভেঙে দিয়ে আপনার পায়ের তলায় আনতে পারবেন। সে নারীটি আপনার কথা মতো চলবে, আপনি যা বলবেন সে নারী তাই করতে বাধ্য হবে। এগুলো সিপলি শয়তানি তাবিজ, বেশিরভাগ খারাপ উদ্দেশ্যেই প্রয়োগ করা হয়। যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটি শারীরিক মিলন মেলামেশা করার জন্য আপনার জন্য পাগল হবে। নারীটি নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দিতে বাধ্য হবে। সে নারীটি আপনাকে পছন্দ করতেছে না, আপনার কাছে আসতেছে না, আপনি যা চাচ্ছেন তাই দিচ্ছে না এবং আপনার উদ্দেশ্য যেটা সেটা আপনি হাসিল করতে পারতেছেন না, সেসব নারীর উপর প্রয়োগ করবেন, আপনার উদ্দেশ্য হাসিল হবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার একটাই নাম্বার, যোগাযোগ করবেন। অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে দুইটা তাবিজ লিখে নেবেন। ফলান বিনতে ফলান নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে দুটা মাদুলিতে ভরে একটা চলাচলের পথে গেড়ে দেবেন আর একটা পুরাতন কবরে গেড়ে দেবেন। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নারীটা নিজে আপনার কাছে ধরা দেবে।